হযরত মাওলানা মুফতি রাজিবুল ইসলাম রহমানী সাহেব, ইতা সুপার হিট ওয়াইজ অকল, বুঝ পাইছইন? আপনারার ওয়াজর কুনু অভাব আছে নি? জি, ওয়াজর কুনু অভাব নাই। এর মতন নিমক হারাম এই পৃথিবীর মধ্যে আর কেউ নাই। এই নিমক হারাম মারা যাইবা, কাল কিয়ামতর ময়দানো আরেক নিমক হারামর লগে আল্লায় তান হাশর করে। উম্মতে মুহাম্মদিয়ে জমিনো নেকি করা দূরের কথা, বন্দায় যখন জমিনো ভালো কাজর ইরাদা করিলাইবা, অউ সময় তনে আপনার ডাইন কান্দর ফিরিস্তায় কন্টিনিউ ভাবে নেকি লেখতে থাকইন। সুবহানাল্লাহ। আমার বুজুর্গান, আমার আল্লায় কোরআন শরীফর মধ্যে ফরমাইন, "ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিন।" প্রত্যেক মানুষর লগে আল্লায় দুইজন ফিরিস্তা দান করছইন। এই দুইজনর নাম অইলো কিরামান কাতিবিন। একজন আমাদের ডাইন কান্দো, অপরজন আমাদের বাম কান্দো। বন্দায় যখন জমিনো ভালো কাজর ইরাদা করে, ভালো কাজ করিয়া যায়, ডাইন কান্দর ফিরিস্তায় কন্টিনিউ ভাবে তুমার নামায়ে আমলর মধ্যে সেই নেকিটা লেখিয়া যায়। আর যখন বন্দায় জমিনর মধ্যে গুনার কাম বন্দায় করিলায়, বাম কান্দো যে ফিরিস্তা আছইন, সেই ফিরিস্তায় লেখইন। লেখা যখন আরম্ভ হয়, কলম হাতের মধ্যে লয়, অউ সময় ডাইন কান্দর ফিরিস্তায় ফরমাইন, "হে ফিরিস্তা, তুমার কলম বন্ধ করিলাও, আল্লায় উম্মতে মুহাম্মদীরে তওবা করার সময় দিছইন।" সুবহানাল্লাহ। আমার বুজুর্গান, কত সময়? 1 মিনিট নায়, 2 মিনিট নায়, 1 ঘন্টা নায়, 2 ঘন্টা নায়, সাবআ সাআতিন। আল্লায় বন্দা বান্দিরে তওবা করার জন্য 7টা ঘন্টা সময় দেইন। সুবহানাল্লাহ। এর কারণে আমার জোয়ান ভাইয়াইন, এই জমিনের মধ্যে যদি আমার কাছ তনে ভুলবশত কোনো গুনার কাম সংঘটিত অই যায়, বন্দা দেরি না করিয়া আল্লাহর দরবার জমিনো তওবা করিলাও, আল্লায় তুমার জীবনর গুনারে আল্লায় মাফ করি দিলাইবা। বন্দায় জমিনো তওবা করতে দেরি হয়, আল্লাহ রাব্বুল আলামিনে বন্দার জীবনর গুনারে আল্লায় মাফ করতে দেরি হয় না। কও না সুবহানাল্লাহ। আমার আল্লায় কোরআন শরীফের মধ্যে নির্দেশ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি অকল, এই জমিনের মধ্যে আমি আল্লাহর দরবারে তওবা করো। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বন্দা, খালিস নিয়তে আন্তরিকতার সহিত তওবায়ে নসুহার মতন তওবা করিয়া যাও, আমি আল্লায় তুমার জীবনর গুনারে মাফ করি দিলাইমু। সুবহানাল্লাহ। আরো জোরে কইন সুবহানাল্লাহ। ধন্যবাদ, আপনারার গলাত আল্লায় বরকত দেন। হয়, মাইক তনে গলার আওয়াজ আরো বড়। ঠিক আছে না? ঠিক আছে। আমার বুজুর্গান, অত্যন্ত ভালো লাগের এই শিলডুবি গিলাছড়া আল মদিনা ফাউন্ডেশনের উদ্যোগে যুবক সমাজের ব্যবস্থাপনায় এত সুন্দর একটা মহফিল আয়োজনের। আয় আল্লাহ, তুমার দরবারে দোয়া করিয়ার আমার যুবক সমাজ ভাইয়াইন্তরে হযরত ওমরের মতো সৎসাহসী বানাই দেও। সারাই কও আমিন। আয় আল্লাহ, তুমার দরবারো দোয়া করিয়ার আমার যুবক ভাইয়াইন্তরে হযরত ওসমান গনির মতন ধনী বানাই দেও। অত ভালা লাগছে। ও, ইকো লগে আছে না? ঠিক আছে, আল্লায় দিলাইছে। ঠিক আছে। ইকো কমাইলাও ভাই, ইকো কমাও, কারণ বেটিন্তে বাড়িত খালি বকিবা, কইবা, "আর মাইক পাইছে না।" হ্যাঁ, ইকো না, ও এমনে যেলা আছে ওলা থাকউক, আর বড় কেউ যদি থাকইন না, বুঝাইছে? কারণ দিকদারিদের মাইকের বাদেও কিছু আওয়াজ পাইতরা, ও কোন রকম কোন রকম পাইলেও। আমার জোয়ান ভাইয়াইন্তে, আমার ভাইয়ে অনো যে বক্তব্য রাখছইন, আমার বড় ভালা লাগছে। কারণ সমাজ সেবা, এই যে শিলডুবি গিলাছড়া যুব সমাজের উদ্যোগে এত যে সুন্দর একটা পদক্ষেপ লইছইন, আমি এরারে ধন্যবাদ দিয়া, কারণ এখনকার জমানাত বর্তমান সময় ইলা জোয়ান অকল যে একত্রিত অইয়া একটা ফাউন্ডেশন বানাইয়া, কমিটি বানাইয়া দ্বীন ইসলামর খেদমত কররা, ইটা খুব কম। এখনকার জমানাত ইলা জোয়ান ভাইয়াইন, আপনার নাইট খেলা আছে না? মাতইন না? আমরা তো সারা রাইত দৌড়াই রাস্তাঘাটে। অন্য একদিন আমি এক জায়গায় যাইতে সময় একটা গিয়া গাড়ি থামাইছি। ও, আর পয়লা মনে করছইন মানে পুলিশ উলিশ দিছইন দৌড়, আমি লামছি, লামার বাদে দেখছইন এইন তো মেসাব। দান লইছইন, আইয়া কইছইন যে এইন তো হেইন।
কইয়া একজন এক মুখা কইছি, "ভাইয়াইন দৌড়াইও না, কিলা কিতা কররায় দেখি যায়।" কইছইন, "হুজুর, আর কইবা না।" জাগার নাম কইয়া না। ইলা বহু ভাইয়াইন আছইন না, বহু জোয়ান ভাইয়াইন আছইন। হায় রে হায় ভাই, আফসোস। অউ যে 1st জানুয়ারি গেছে, ধন্যবাদ দিলাম। ইবার বরাক ভ্যালি জোয়ান ভাইয়াইন 100-র মাঝে 10%ও আপনার পিকনিকও গেছইন না, গেছইন নি? না, এক বেটারেও আমি দেখছি না। ধন্যবাদ দিয়ার কারণ আমি 31 ডিসেম্বর তনে ফলো করিয়ার তো, বুঝাইছে? 31 ডিসেম্বর তনে ফলো করিয়ার, কারণ কুনুবায় যাইতরা নি আমার চকুর মাঝে পড়ছে না, বাসিছে না, তাহলে বুঝা গেল আলিম অকলর ওয়াজ কিছু কিছু কামো লাগের মনে হয় না? লাগে। জোয়ান ভাইয়াইন্তে বুঝ পাইতরা। অউ যে আমার ভাইয়ে কইলা যে 3000, 3500, 4000 টেকা রুজি কাম করি আনি দিতরা, ইগুইন তো সওয়াব পাইবা না? মাতইন না? ইগুইন সওয়াব পাইবা। অউ যে ওয়াজর বাদে গরিব, এতিম, মিসকিনরে তাইন তাইন সাহায্য সহযোগিতা করবা, এরা দোয়া করবা। নবীজি ফরমাইন, "ইজা মাতাল ইনসান", ইনসান যখন জমিন তনে বিদায় নেয়, মারা যায়, ইনকাতা আনহু আমালুহু, আল্লায় বন্দা বান্দির আমলর দরজারে আল্লায় বন্ধ করিলায়, ইল্লা মিন সালাসাতিন, ইল্লা মিন সাদাকাতিন জারিয়া। মগর তিন ধরনের মানুষ আছে, এরা জমিন তনে যখন বিদায় নেয়, আল্লায় কিয়ামতর আগ পর্যন্ত তাদের কবর আল্লায় সওয়াব পৌঁছাই দেয়। কও না সুবহানাল্লাহ। এর মধ্যে এক রইলা সাদাকাতান জারিয়া, যদি বন্দায় সদকায়ে জারিয়া করিয়া মারা যায়, বন্দা মারা যাইবায়, কিয়ামতর আগ পর্যন্ত আপনার কবর আল্লায় সওয়াব পৌঁছাইবা। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গ, বন্দা বান্দি জমিনো যদি ভালো কুনু কাম করিয়া যায়, ভালো কুনু জিনিস বন্দায় জমিনো রাখিয়া যায়, এই জিনিস, এই কাম যতদিন জমিনো রইবো, আল্লাহর বন্দা বান্দির নামায়ে আমলো আল্লায় অগণিত আল্লায় লেখি দেবাইবা। সুবহানাল্লাহ। আর যদি জমিনো বাদ কুনু কাম বন্দায় জমিনো করিয়া মারা যায়, এই জমিনো যত বাদ কাম অইবো, সারার গুনা আল্লাহর বন্দার কবরো যাইবো, অসুবিধা নাই। হযরতে আদম আলাইহিস সালামর দুইজন ছেলে, একজনর নাম অইলো হাবিল আর একজনর নাম অইলো কাবিল। নানি? হাবিল আর কাবিল ভাইয়ে ভাইরে মারিলাইছইন। অউ দিন তনে জমিনর মধ্যে মার্ডার আরম্ভ অইছে। কিয়ামতর আগ পর্যন্ত যত মার্ডার অইবো, হত্যা অইবো, এর মধ্যে যে গুনা অইবো, সেই ব্যক্তির কবরর মধ্যে সেই গুনাটা যাইবো।
এই জমিনও আল্লায় আমরারে খাবার জন্য শুধু বানাইছইন না, ঘুরিবার জন্য নায়, ঘুমাইবার জন্য নায়, গাড়ি কেনার জন্য নায়, বাড়ি কেনার জন্য নায়। একমাত্র আল্লাহর মুখ্য উদ্দেশ্য অইলো আল্লাহর গোলামি করার জন্য। সুবহানাল্লাহ। আল্লাহর গোলামি আমরা করতাম। আল্লায় আমাদের এই জমিনো অনেক ধরনের নিয়ামত আল্লায় দান করছইন। বন্দায় কোনো নিয়ামতর শুকরিয়া বন্দায় আদায় করে না। যে বন্দায় এত নিয়ামত পাওয়ার পরে বন্দায় আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে না, এর মতন নিমক হারাম এই পৃথিবীর মধ্যে আর কেউ নাই। এই নিমক হারাম মারা যাইবা, কাল কিয়ামতর ময়দানো আরেক নিমক হারামর লগে আল্লায় তান হাশর করে। এর কারণে আমরা এই জমিনো আল্লাহর গোলামি করতাম, নেক আমল করতাম, বালা আমল করতাম। উম্মতে মুহাম্মদীরে আল্লায় যে পরিমাণ বৈশিষ্ট্য, যে পরিমাণ ফ্যাসিলিটি আল্লাহর জাতে দান করছইন, অন্য কোনো নবীরে, অন্য কোনো নবীর উম্মতির এই পরিমাণ বৈশিষ্ট্য, এই পরিমাণ ফ্যাসিলিটি আল্লায় দান করছে না। সুবহানাল্লাহ। উম্মতে মুহাম্মদীর নাম্বার 1 বৈশিষ্ট্য অইলো, ফ্যাসিলিটি অইলো, উম্মতে মুহাম্মদীয়ে জমিনো নেকি করা দূরের কথা, বন্দায় যখন জমিনো ভালো কাজর ইরাদা করিলাইবা, অউ সময় তনে আপনার ডাইন কান্দর ফিরিস্তায় কন্টিনিউ ভাবে নেকি লেখতে থাকইন। সুবহানাল্লাহ।